আজকের এই প্রথম দিনে প্রথম পর্বের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি করিমুননেছা সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব আবুল কাশেম সাহেব, মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের শ্রদ্ধার ধন, আমাদের রাজনৈতিক অঙ্গনের কালিহাতীর পূর্বাঞ্চলের একজন উদীয়মান নেতা, আমার বড় ভাই আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ তোতা, মঞ্চে উপবিষ্ট করিমুননেছা সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, শিক্ষক, কর্মচারী, স্নেহধন্য শিক্ষার্থী, এলাকার সম্মানিত সুধীজন সকলকেই আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধায় সশ্রদ্ধ সালাম জানাই আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জননেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী মহোদয়কে। সশ্রদ্ধ সালাম জানাই এই মহাবিদ্যালয়ের কলেজ মাতা এবং মহাবিদ্যালয়ের সভাপতি জনাব লায়লা সিদ্দিকী মহোদয়কে। সেই সাথে ওনারা করিমুননেছা সিদ্দিকী উচ্চ বিদ্যালয়েরও পিতা এবং মাতা, তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আমার শুধুমাত্র একটিই কথা, সুস্থ দেহ এবং সুস্থ মন সুস্থ জাতি গঠনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধারাবাহিকতাটাকে সামনে রেখেই করিমুননেছা সিদ্দিকী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই ক্রীড়া অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠানের মাধ্যমে একজন শিক্ষার্থী লেখাপড়ার পাশাপাশি সহমর্মিতাবোধ, সহনশীলতাবোধ, ধৈর্য ধারণ এবং আত্মত্যাগের এক বিশাল মানবিক বৈশিষ্ট্যের অধিকার সম্পন্ন হতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে আজকের এই সারাটি দিন আনন্দঘন উৎসাহ উদ্দীপনার মধ্যে কাটুক, এই আশাবাদ ব্যক্ত করে অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।